আচ্ছা হোসাইন, পলিটিক্স আর রাজনীতির মধ্যে পার্থক্য কিতা? আমি তো এটা কোনটা বুঝি নাই, তোরা তা বুঝাও নে, সারাদিন খালি বইয়া বইয়া কিতা কর।
রাজনীতি মানে হইল গিয়া তোমার আওয়ামী লীগ, বুঝছো? আর পলিসিস যেটা, পলিসিস মানে হইল গিয়া তোমার ওই
ও বুঝছি, পলিটিক্স তো ইংলিশ না নি, তার লাগে বিএনপি, আর আওয়ামী লীগ তো ইংলিশ বুঝে না, তার লাগে এরা রাজনীতি করে।
ও তো তুমি বুঝি লাইছো, তুমি জ্ঞানী মানুষ, বুঝছো? তোমার জ্ঞান আছে কিন্তু।
আচ্ছা তুমি আমার পলিটিক্স আর রাজনীতি এটা বুঝেন লাগতো না। আচ্ছা হোসাইন, ডাক্তার ইউনুস যে এবারে কে ডাক্তার?
ও তো তুমি গেলাই গিয়ে আর এক মাতো, তুমি খালি রাজনীতির মাত মাতো, যেটা বুঝো না এটা মাত মাতো। তাই তো ডাক্তার নাই, বুঝছো? তাই নিলে গিয়া ডক্টর, আর ডাক্তার আর ডক্টরের মাঝে কিন্তু পার্থক্য আছে, এটা তোমার বোঝা লাগবে।
হুম মাইলো, তাই নো ডাক্তার, তাই চিকিৎসা দিন না নি, তো তাই চেম্বার কোনানো রো করো বাবি নুন লাম ওই তো তাই তো চিকিৎসা করাত লিয়ে গেলাম নে।
তুমি এমন একটা মানুষ, কিতা কইতাম তোমারে, তুমি ডক্টর আর ডাক্তারের মাঝে পার্থক্যই বুঝো না, তোমার লগে আমি কিভাবে ঘর সংসার করতাম? তাই চিকিৎসা খানে দিতা, তাইনের খানে চেম্বার থাকতো। তাই নইলে গিয়া তোমার ডক্টর, ডক্টর মানে হইলে গিয়া জ্ঞানী মানুষ, বুঝছো? আর ডাক্তার যারা, এরা হইলে গিয়া চিকিৎসা দিন। তুমি কি তা তাইনে ওই বকুল ডাক্তারের মতো পাইছো না কিতা যে চেম্বার লইয়া বই রইছুন? যেটা বুঝো না, কইছি তোমার একশো দিন যে রাজনীতির বিষয়ে মাততাই না, যেটা বুঝো না চুপ থাকতাই, কেন মাত বাড়াও?
হুম মাইলো, সারাদিন তো চুপ হই থাকি, এখন থেকে একটু কিতা করছি তার লাগে আমারে বুঝাতে চাওনি, তা আমি করে বানাইছার মতন সারাদিন ক্যাট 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 করি। যেটা বুঝিনি এটা তোমার ওই জায়গায়, আমার তুমি ছাড়া আমার কেটা আছে হোসাইন।
তুমি রাজনীতি বুঝো না, রাজনীতির মাত মারতো না, বুঝছো? তোমারে কইছি চুপ থাকো, যেটা বুঝো না এটা লইয়া মাইতে লাভ নাই।
আমি রাজনীতি না বুঝলেও ইংলিশে পলিটিক্স বুঝি, এটাতে বিএনপি আমি বুঝি। তুমি কি আমার এরা করে বানাইছার মতন পাইছো নি যে আমি অশিক্ষিত মূর্খ, অতই কিতা মনে করিল না।
ও তো বুঝি লাইছো, যাও যাও ওখান থেকে বাদ দাও, যাও। আইসো ন খেটখেটি খেটখেটি আসোই খেটখেটি, আর কোনো কাম নাই।
হইছে, আমি ট্যাক্সি তোমাদের হইতাম।
कहानी सुनो आहा, जबानी सुनो आहा, मुझे प्यार हुआ था, इकरार हुआ था, कहानी सुनो आहा।